Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি একটা চিচিঙ্গা আলু ভাজা রেসিপি নিয়ে। তো এখানে আমি চিচিঙ্গা সরু সরু করে কেটে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, রসুন আর যা লাগবে আমি পরে দিয়ে দেবো। তাহলে চলুন কিভাবে এই চিচিঙ্গা ভাজাটা হচ্ছে দেখে নেবেন, আর আমি যেইভাবে করি সেটাই আমি শেয়ার করছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ কালো জিরে। একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন আর দিয়ে দেবো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা। এটা একটু ভেজে নেব সামান্য। একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আমি আর এখানে আলু আর চিচিঙ্গাটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, দিয়ে আবারও মিশিয়ে নেব। তো চিচিঙ্গা থেকে একটু জল বেরোবেই, দেখুন তো বেরোচ্ছে। তো এখন আমি কি করব, এটা আঁচটা লো টু মিডিয়াম করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, ভালো মতো আলুটা চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যাবে। মিনিট তিনেক পর এলাম, চাপা দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে ভেজে নেব। এবারে ভালো করে ভেজে নিতে হবে চিচিঙ্গার আলুটা।
দেখো বন্ধুরা, এখনও কিন্তু ভাজা হয়নি, আরও ভেজে নিতে হবে। দেখে নিচ্ছে আলুটা আরও সেদ্ধ। দেখো বন্ধুরা, চিচিঙ্গা আলু ভাজা একদম হয়ে গেছে। আর দেখো, দেখে নাও, চিচিঙ্গা একদম গলে গেছে, আলুও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দেব চিচিঙ্গা আলু ভাজা। তো আমি যেইভাবে করি তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এইভাবেই আমি চিচিঙ্গা আলু ভাজাটা করি। রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। একবার এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন আমি চিচিঙ্গা আলুটা সার্ভ করে দিচ্ছি। ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন। চিচিঙ্গা আলু ভাজার ফাইনাল লুক নিয়ে চলে এলাম বন্ধুরা। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।